আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে কাগজপত্রে দুই পয়েন্ট পঁচাত্তর মানে পৌনে তিন কাঠা, সরজমিনে কিছু কম আছে, একটি সুন্দর প্লট নিয়ে। রাস্তা বারো ফিট, উত্তরখান চামুরখান, ওয়ার্ড নম্বর চৌচল্লিশ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এটা হচ্ছে প্লট, সীমানা প্রাচীর দেওয়া আছে, এখান থেকে শুরু। এখনই বাড়ি করার মতো, আশেপাশে বাড়িঘর আছে এবং খুবই কাছাকাছি পাবলিক পরিবহন। এটা হচ্ছে শেষ, এটা হচ্ছে এই পাশে সীমানা, উত্তর ফেস, উত্তর ফেজের জায়গা খুবই সুন্দর। এখন এখনই বাড়ি করতে পারবেন। জমির পরিমাণ দুই কাঠা পঁচাত্তর পয়েন্ট মানে পৌনে তিন কাঠা, সরজমিনে কিছু কম আছে। যারা প্রবাসী ভাইরা জমি কিনতে আগ্রহী, এয়ারপোর্ট কেন্দ্রিক, ঢাকা বিমানবন্দর থেকে খুবই কাছে, যোগাযোগ ব্যবস্থা ভালো। উত্তরা আজিমপুর থেকে সাড়ে তিন কিলোমিটার, বিমানবন্দর থেকে চার কিলোমিটার, আবদুল্লাপুর থেকে চার কিলোমিটার। পূর্ব দিকে আসলেই উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে চৌচল্লিশ নং ওয়ার্ডে। খুবই সুন্দর প্লট, আশেপাশের পরিবেশ, আশেপাশে বড় বড় বিল্ডিং আছে এবং খুবই কাছাকাছি পাকা রাস্তা, বিদ্যুৎ লাইন, বিদ্যুৎ লাইনের খাম্বা খুবই কাছাকাছি। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে জমি সম্বন্ধে এবং দাম সম্পর্কে জানতে একটু কল করে জেনে নেবেন। ডিসক্রিপশনে এবং টাইটেলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকবেন।